ফ্রেন্ডস, এনএল কুকিং হাউস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি অনেকদিন পর চলে এসেছি আপনাদের জন্য সুন্দর একটা ভর্তা রেসিপি নিয়ে। তো আমি প্রথমে দেখুন এখানে হিদল হুটকি দিয়ে দিয়েছি, দিয়েছি দুটো পেঁয়াজ, রসুন এবং দিয়ে দিয়েছি কয়েকটি লাল মরিচ। তো আমি এগুলোকে ভালোভাবে টেলে নেব। ফ্রেন্ডস, এখন আমি এটাকে ভালোভাবে উল্টে পাল্টে টেলে নিচ্ছি।
Audio Jungle.
দেখুন শুটকিটা টালা প্রায় হয়ে গেছে। শুটকির গ্রানে তো আমি কথাই বলতে পারতেছি না।
Audio Jungle.
তো দেখুন আমার টালাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি সবগুলো উপকরণকে একটা প্লেটে তুলে নিয়েছি।
Audio Jungle.
সাথে নিয়েছি একটা বাটিতে পানি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
তো এই ছিল আজকের ঐতিহ্যবাহী হিদল হুটকির ভর্তা।
Audio Jungle.
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।
Audio.